সংসার সংসার কইরা ভবে গো করলি না বন্দেগী। কিভাবে কাটাইবি মনরে কবরের জিন্দেগি রে, বোরে জীবন গুনাই গুনাই গেল রে, বোরে জীবন গুনাই গুনাই গেল রে। বাড়ির পাশে পুকুর পারে গো বাবা বাদবি বাসের গো, বায় নাই রে বান্ধব নাই রে, তোর কে লইবে খবর রে, মোরে জীবন গুনাই গুনাই গেল রে, মোরে জীবন গুনাই গুনাই গেল রে। ধন সম্পদের মায়ায় পরে গো ডাকলে না মৌলা রে, কি জানি কি উপায় হবে গো অন্ধকার কবরে রে, মোরে জীবন গুনাই গুনাই গেল রে, মোরে জীবন গুনাই গুনাই গেল রে। ও বাজান, এই জন্য বলেন তো কোরআনের সাথে আমাদের সম্পর্ক রাখার দরকার আছে না নাই? জমি मैली नहीं होती, ज़मन मैला नहीं होता। ज़मी मैली नहीं होती, ज़मन मैला नहीं होता, मोहम्मद के गुलामों का कफन मैला नहीं होता, मोहम्मद के गुलामों का कफन मैला नहीं होता।
अब तो बस एक ही धुन है, अब तो बस एक ही धुन है कि मदीना देखो, हाल दिल किसको सुनाए, आपके होते हुए क्यों किसी के दर पे जाओ, आपके मिंबर तेरा अर्श बारी, मिंबर तेरा अर्श बारी, या रहमतल लिल आलमीन, तू कुजा मन कुजा, तू कुजा मन कुजा, तू कुजा मन कुजा, तू কুজা মন কুজা। বলেন না মারহাবা। দুনিয়া এমন একটা জায়গা, কেউ খায়াও শেষ করতে পারছে না, কেউ নিয়েও যাইতে পারছে না।
দুনিয়া এমন একটা জায়গা, কেউ খায়াও শেষ করতে পারছে না, কেউ নিয়েও যাইতে পারছে না।
কেউ খায়া শেষ করতে পারছে, কেউ নিয়ে যাইতে পারছে, কেউ খায়াও শেষ করতে পারে নাই, কেউ নিয়েও যাইতে পারে নাই।
খায়া শেষ করতে পারছে, কেউ নিয়ে যাইতে পারছে, কেউ খায়াও শেষ করতে পারে নাই, কেউ নিয়েও যাইতে পারে নাই।
এই জন্য আমি বলি, সম্পদ খাবে লুকে, দেহ খাবে পুকে, ঠিক কিনা বলেন?
এই জন্য আমি বলি, সম্পদ খাবে লুকে, দেহ খাবে পুকে, ঠিক কিনা বলে?
সম্পদ লুকে খাবে আর এই দেহটা পুকে খাবে।
সম্পদ লুকে খাবে আর এই দেহটা।
হে বাজান, এই জন্য যা আল্লাহ আপনাকে দিছেন, আপনি আল্লাহর রাস্তায় দান করবেন, আপনার তৌফিক আন্দাজা দিবেন, বেশি দেওয়ার দরকার নাই।
হে বাজান, এই জন্য যা আল্লাহ আপনাকে দিছেন, আপনি আল্লাহর রাস্তায় করবেন, আপনার তৌফিক আন্দাজা দিবেন, বেশি দেওয়ার দরকার নাই।
এটা আবু বকরের মতন তো আমাদের ঈমান হয় নাই, আমরা যে বেশি করে দিব।
এটা আবু বকরের মতো আমাদের ঈমান হয় নাই, আমরা যে বেশি করে দিব।
আবু বকর কেমন দিয়েছেন?
আবু বকর কেমন দিয়েছেন?
এমন একজন ব্যক্তি ছিল, ও পেহলা মুমিন পেহলা মদদগার ও পেহলা সাহাবী, নবী ने जिसे हर कदम पर दुआ दी, वो अफजल बशर बाद अंबिया है, वो जान सदाकत, वो जान वफा है, फरिश्ता उसी की नमाज़ों पे आशिक, उसी की अदाओं पे आशिक, उसी की दुआओं पे आशिक, नबी से कमतर, इमामों से आला, मोहम्मद से हरदम वफा करने वाला।
এমন একজন ব্যক্তি ছিল, ও পেহলা মুমিন, পেহলা মদদগার ও পেহলা সাহাবী, নবী ने जिसे हर कदम पर दुआ दी, वो अफजल बशर बाद अंबिया है, वो जान सदाकत, वो जान वफा है, फरिश्ता उसी की नमाज़ पे आशिक, उसी की अदाओं पे आशिक, उसी की दुआओं पे आशिक, नबी से कमतर, इमाम से आला, मुहम्मद से हरदम वफा करने वाला।
বলেন আল্লাহু আকবার।
বলেন আল্লাহু আকবার।
ইনি ছিলেন আবু বকর।
ইনি ছিলেন আবু বকর।
আল্লাহর হাবিব বলেন, আবু বকর, সাহাবায়ে কেরাম তবুকে যাইতে হবে, যা যা আছে আল্লাহর রাস্তায় দান করতে হবে।
আল্লাহর হাবিব বলেন, আবু বকর, সাহাবায়ে কেরাম তাবুকে যাইতে হবে, যা যা আছে আল্লাহর রাস্তায় দান করতে হবে।
হযরত উমর বলে, সব সময় আবু বকরের আমার আগে যায়, আজকে দেখব কেমন করে যায়।
হযরত উমর বলে, আবু বকরের আমার আগে যায়, আজকে দেখবো কেমন করে যায়।
হযরত উমর বলে, যা আছে দুই ভাগ করে একটা ভাগ আল্লাহর হাবিবের কাছে এনে পেশ করে দিলাম।
হযরত উমর বলে, যা আছে দুই ভাগ করে একটা ভাগ আল্লাহর হাবিবের কাছে পেশ করে দিলাম।
হযরত আবু বকর বলেন, আমার আসি কি আর যাবে কি?
হযরত আবু বকর বলেন, আমার আসি কি আর যাবে কি?
হযরত আবু বকর এমন একজন ব্যক্তি ছিলেন, ইসলাম কবুল করার আগে 70,000 দিরহামের মালিক ছিল।
হযরত আবু বকর এমন একজন ব্যক্তি ছিলেন, ইসলাম কবুল করার আগে 70,000 দিরহামের মালিক ছিল।
যেদিন আল্লাহর হাবিবের কাছে হাত রেখে মুসলমান হয়ে গেছে, 70,000 দিরহাম আল্লাহর নবীর কাছে ইসলামের জন্য দান করে দিছে, দান করে দিছে।
যেদিন আল্লাহর হাবিবের কাছে হাত রেখে মুসলমান হয়ে গেছে, 70,000 দিরহাম আল্লাহর নবীর কাছে ইসলামের জন্য
হযরত আবু বকর সিদ্দিক মুসলমান ভাইরা রে আমার, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ির মধ্যে যায়, বাড়ির মধ্যে যায়া ঘরের মধ্যে যা কিছু আছে, আল্লাহু আকবার।
বাড়ির মধ্যে যায়া ঘরের মধ্যে যা কিছু আছে, আল্লাহু আকবার।
হযরত আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহারে বলে, মাগো, যা কিছু আছে সব কিছু গাঁটটি বেঁধে আমারে দিয়া দাও।
হযরত আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহারে বলে, মা গো, যা কিছু আছে সব আমারে দিয়া দাও।
আমার ভাইরা রে, আল্লাহু আকবার, সুন্দর করে ডেক পাতিলা যা কিছু আছে, এমনকি তারিখের কিতাবের মধ্যে আছে আসছে একটা সুই দেওয়ালের মধ্যে, বেড়ার মধ্যে, বেড়া বুঝেননি, বেড়ার মধ্যে, দেওয়ালের মধ্যে, মানে ঘরের বেড়ার মধ্যে গেতা ছিল, এই সুইটা পর্যন্ত এই গাঁটটিতে বস্তাতে ভরে হযরতে আবু বকর সিদ্দিক আল্লাহর নবীর দিকে রওনা দিয়া দিছে।
আমার ভাইরা রে, আল্লাহু আকবার, সুন্দর করে যা কিছু আছে তারিখের কিতাবের মধ্যে আছে, আসছে একটা সুই দেওয়ালের মধ্যে, বেড়ার মধ্যে, বেড়া বেড়ার মধ্যে, দেওয়ালের মধ্যে, মানে ঘরের বেড়ার মধ্যে গেতা ছিল, এই সুইটা পর্যন্ত এই গাঁটটিতে বস্তাতে ভরে হযরত আবু বকর সিদ্দিক আল্লাহর নবীর দিকে রওনা দিয়ে দিছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মুসলমান আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর সামনে চলে গেছে।
মুসলমান আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর সামনে চলে গেছে।
মুসলমান ভাইরা রে আমার, আল্লাহর নবী ডাক দিয়ে বলে, সাহাবায়ে কেরাম শুনো, কে কি আনছো আল্লাহর দ্বীনের জন্য, কে কি আনছো আমার সামনে পেশ করো। হযরত উমর বলেন, নবী গো, যা কিছু ছিল দুইটা ভাগ করে এক ভাগ দ্বীনের জন্য দিয়া দিছি। আল্লাহু আকবার। হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওগো নবীজি, যা কিছু ছিল আমি দিয়া দিছি। আল্লাহু আকবার, অর্ধেক দিয়া দিলাম। আল্লাহু আকবার। আলী বলেন, আমিও অর্ধেক। হযরত আবু বকরের পালা যখন আসছে, বাড়িতে যা কিছু ছিল বস্তাতে করে নবীজির সামনে পেশ করছে। নবীজির সামনে পেশ করে বলেন, ইয়া রাসূলুল্লাহ, যা কিছু ছিল সব কিছু আপনার সামনে পেশ করছি। নবীজি বলেন, আবু বকর বাড়িতে কি রাইখা আসছো? হযরত আবু বকর বলেন, মাল দৌলত দেখ বিগি সব রাহ গিয়া মেরে লিয়ে, এক মুস্তফা মেরে লিয়ে, এক খুদা মেরে লিয়ে। বলেন আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, আপনি জিজ্ঞেস করেন কি রাইখা আসছি? ইয়া রাসূলুল্লাহ, বাড়ি থেকে সব কিছু নিয়ে আসছি। আপনি জিজ্ঞেস করেন বাড়িতে কি রাইখা আসছি? বাড়িতে আপনি নবী আর আমার আল্লাহরে আমার বাড়িতে রাইখা আসছি। উনি ছিলেন আবু বকর, উনি ছিলেন আবু বকর। ও বাজান, আপনার আমার ইমান, আমার ইমান আপনার ইমান তো আবু ইমান, ইমান তো আবু বকরের মতো নয় যে সব কিছু দিয়া দিতে পারবো, আর সব কিছু দেওয়াও জায়েজ না। আপনি আবেগে সব কিছু দিয়া দিলেন, দুই দিন পরে আপনার 1500 টাকা লাগলো, আপনি পাচ্ছেন না, তখন এটা না, দুই দিন আগে সব দিলাইছি আর ওখানে 1000 টাকা পাই না, ইমানের মধ্যে গলতি আসবে। এই জন্য বলি বাজান, আল্লাহ আপনার যা দিছে এই তৌফিক আন্দাজা আল্লাহর রাস্তায় দিবেন, এটা আল্লাহ পছন্দ করেন, নবীর তরিকা। বলেন তো বাজান, আমরার তৌফিকে যা আছে দেওয়ার দরকার আছে না নাই? এত আস্তে জোরে বলেন না, আছে না নাই?
আল মানহাল
আল মানহাল
ইসলামিয়া রিসার্চ সেন্টারে
ইসলামিয়া রিসার্চ সেন্টারে
যাদের সন্তানকে দিয়েছেন ইলমে নববী আহরণ করার জন্যে, আল্লাহর কোরআনের নূর হাসিল করার জন্যে, আপনাদের কপাল বড় ভালো।
যাদের সন্তানকে দিয়েছেন ইলমে নববী আহরণ করার জন্যে, আল্লাহর কোরআনে নূর হাসিল করার জন্যে, আপনাদের কপাল বড় ভালো, আল্লাহ আপনাদেরকে কবুল করছেন।
আল্লাহ আপনাদেরকে কবুল করছেন। আল্লাহর জাতের কসম, আপনার সন্তান যদি এই রিসার্চ সেন্টার মানহাল থেকে হাফিজে কোরআন হয়, আল্লাহর জাতের কসম কেটে বলি, মরণের সাথে সাথে আপনাকে আল্লাহ এই পৃথিবীর সমান 10টা পৃথিবীটাকে এক করে একটা জান্নাতের মালিক বানায় দিবে,
আল্লাহর জাতের কসম, আপনার সন্তান যদি এই রিসার্চ সেন্টার মানহাল থেকে হাফিজে কোরআন হয়, আল্লাহর জাতের কসম কেটে বলি, মরণের সাথে সাথে আপনাকে আল্লাহ এই পৃথিবীর সমান 10টা পৃথিবীটাকে এক করে একটা জান্নাতের মালিক বানায় দিবে।
সুবহানাল্লাহটা তো আসতে বললেন, জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহটা তো আসতে বললেন, জোরে বলেন না সুবহানাল্লাহ।
এটা আমার জবানের কথা তা নয়, আল্লাহর হাবিব বলছেন,
এটা আমার জবানের কথা তা নয়, আল্লাহর হাবিব বলছেন,
আল্লাহর হাবিব বলছেন,
আল্লাহর হাবিব বলছেন,
ইকরা ওয়ারতাকি কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানাজিলাকা ইনদা আখিরি আয়াতি
ইকরা ওয়ারতাকি কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া মানাজিলাকা ইনদা আখিরি আয়াত।
তাকরাউহা। যাদের সন্তান হাফিজে কোরআন হবে, যে আল্লাহর কোরআনকে সিনাই জায়গা দিয়া দিবে,
যাদের সন্তান হাফিজে কোরআন হবে, যে আল্লাহর কোরআনকে সিনায় জায়গা দিয়া দিবে,
কিয়ামতের ময়দানে আল্লাহ পাক এ হাফিজে কোরআনদেরকে বলবে, ইকরা, পড়ো
কিয়ামতের ময়দানে আল্লাহ পাক এ হাফিজে কোরআনদেরকে বলবে, ইকরা, পড়ো
এবং চড়ো, পড়তে থাকো, চড়তে থাকো, পড়তে পড়তে যেখানে যায় 6666টা আয়াত শেষ হয়ে যাবে, আমি আল্লাহ তোমাকে 6666 তালার জান্নাতের মালিক তোমাকে বানায় দিব,
এবং চড়ো, পড়তে থাকো, চড়তে থাকো, পড়তে পড়তে যেখানে যায় 6666টা আয়াত শেষ হয়ে যাবে, আমি আল্লাহ তোমাকে 6666 তালার জান্নাতের মালিক তোমাকে বানায় দিব।
আল্লাহ বলেন,
আল্লাহ বলেন,
ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা
ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা
উতুল ইলমা দারাজাত। আল্লাহ বলেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু, তোমাদের মধ্যে যারা ঈমানদার,
আল্লাহ বলেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু, তোমাদের মধ্যে যারা ঈমানদার,
যারা আমি আল্লাহর দ্বীন শিক্ষা গ্রহণ করলো, আল্লাহ বলেন উতুল ইলমা দারাজাত, যাদেরকে আমি ইলম দিয়েছি তার মর্যাদা আমি আল্লাহ জমিনে বাড়ায়া দিছি।
যারা আমি আল্লাহর দ্বীন শিক্ষা গ্রহণ করলো, আল্লাহ বলেন উতুল ইলমা দারাজাত, যাদেরকে আমি ইলম দিয়েছি তার মর্যাদা আমি আল্লাহ জমিনে বাড়ায়া দিছি।
এত আস্তে জোরে বলেন না সুবহানাল্লাহ।
এত আস্তে জোরে বলেন না সুবহানাল্লাহ।
ইলম ওয়ালাদের মর্যাদা আল্লাহ শুধু জমিনের মধ্যে বাড়ায়া দেন তা নয়, আল্লাহ পাক মরণের পরেও আল্লাহ পাক এদেরকে সুপারিশ করার জন্যে বিশেষভাবে আল্লাহ পাক তাদেরকে একটা পারমিশন দিয়া দেয়।
ইলম ওয়ালাদের মর্যাদা আল্লাহ শুধু জমিনের মধ্যে বাড়ায় দেন তা নয়, আল্লাহ পাক মরণের পরেও আল্লাহ পাক এদেরকে সুপারিশ করার জন্য বিশেষভাবে আল্লাহ পাক তাদেরকে একটা পারমিশন দিয়া দেয়।
কি পারমিশন দিবে?
কি পারমিশন দিবে?
তুসাফফা শাফাআতু ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে তোমাকে সুপারিশ করে আল্লাহর জান্নাতের মালিক বানায় দিবে।
শাফাআতু ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে তোমাকে সুপারিশ করে আল্লাহর জান্নাতের মালিক বানায় দিবে।
সুবহানাল্লাহটা ফেকেট করে লাইছেন, বাদ দিয়ে কইবেন নাকি?
সুবহানাল্লাহটা প্যাকেট করে লাইছেন, কন্যা সুবহানাল্লাহ।
জোরে কন্যা সুবহানাল্লাহ। হাদিসের মধ্যে সরওয়ারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
হাদিসের মধ্যে সরওয়ারে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
কিয়ামতের ময়দানে সর্বপ্রথম যখন আল্লাহ পাক সিংহাসনে বসবেন,
কিয়ামতের ময়দানে সর্বপ্রথম যখন আল্লাহ পাক সিংহাসনে বসবেন,
আল্লাহ পাক সর্বপ্রথম সিংহাসনের মধ্যে বসবেন, আল্লাহ পাক তখন প্রথম বসেই আল্লাহ বলবেন, ইয়া মাশারাল উলামা।
আল্লাহ পাক সর্বপ্রথম সিংহাসনের মধ্যে বসবেন, আল্লাহ পাক প্রথম বসেই আল্লাহ বলবেন, ইয়া মাশারাল উলামা।
এর আগের হাদিস, ইযা কাআদা আলা কুরসিয়িহি লিকাদাইহি ইয়া মাশারাল উলামা।
এর আগের হাদিস, ইযা কাআদা আলা কুরসিয়িহি লিকাদাইহি ইয়া মাশারাল উলামা।
আল্লাহ যখন সিংহাসনে বসবেন, বসার সাথে সাথে সর্বপ্রথম একটা আওয়াজ দিয়ে বলবে, ও উলামায়ে কেরাম, বিচার করব পরে, যারা আমি আল্লাহর দ্বীন গ্রহণ করছো তোমরা কোথায়, তোমরা একত্রিত হয়ে যাও, আমি আল্লাহ বিচার তোমাদেরকে জান্নাতের মালিক বানায় তারপরে আমার বিচার কার্য শুরু করব।
আল্লাহ যখন সিংহাসনে বসবেন, বসার সাথে সাথে সর্বপ্রথম একটা আওয়াজ দিয়ে বলবে, ও উলামায়ে কেরাম, বিচার করব পরে, যারা আমি আল্লাহর দ্বীন গ্রহণ করছো তোমরা কোথায়, একত্রিত হয়ে যাও, আমি আল্লাহ বিচার তোমাদেরকে জান্নাতের মালিক বানায় তারপরে আমার বিচার কার্য।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
কি বিচার কার্য শুরু করবেন?
কি বিচার কার্য শুরু করবেন?
তার আগে আল্লাহ বলবেন, আল্লাহ পাক নবীজি বলেন, ইয়া মা'শারাল উলামা ইন্নী লাম আযা ফীকুম ইলমি লিউআযযিবাকুম ফাকাদ গাফারতু লাকুম ওয়ালা
তার আগে আল্লাহ বলবেন, আল্লাহ পাক নবীজি বলেন, ইয়া মা'শারাল উলামা লাম আযা ইলমি লিউআযযিবাকুম ফাকাদ গাফারতু লাকুম ওয়ালা
উবালি। আল্লাহ বলবেন,
আল্লাহ বলবেন,
ও উলামায়ে কেরাম, আমি আল্লাহ তোমাদেরকে আমার কোরআনের নূর দিয়েছিলাম, আজকে কিয়ামতের ময়দানে তোমাদেরকে শাস্তি দিব, আযাব দিব, এই জন্য আমি তোমাদেরকে ইলম দেই নাই।
ও উলামায়ে কেরাম, আমি আল্লাহ তোমাদেরকে আমার কোরআনের নূর দিয়েছিলাম, আজকে কিয়ামতের ময়দানে তোমাদেরকে শাস্তি দিব, আযাব দিব, এই জন্য আমি তোমাদেরকে ইলম দেই নাই।
লিউআযযিবাকুম, আযাব দিব এই জন্য দেই নাই।
আযাব দিব এই জন্য দেই নাই।
ফাকাদ গাফারতু লাকুম, আমি আল্লাহ তোমাদেরকে মাফ করে দিলাম।
ফাকাদ গাফারতু লাকুম, আমি আল্লাহ তোমাদেরকে মাফ করে দিলাম।
ওয়ালা উবালি, আমি কারো পরোয়া করব না, তোমরা জান্নাতের মালিক হয়ে যাও,
ওয়ালা উবালি, আমি কারো পরোয়া করব না, তোমরা জান্নাতের মালিক হয়ে যাও,
মুসলমান,
মুসলমান।
বুখারী শরীফের মধ্যে সরওয়ারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
বুখারী শরীফের মধ্যে সরওয়ারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
মান কারা আল কুরআন ওয়া আমিলা সালিহান উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামাহ।
মান কারা আল কুরআন ওয়া আমিলা সালিহান উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামাহ।
মুসলমান ভাইরা রে আমার, আল্লাহর নবী বলেন, উম্মত, যেই মুসলমান আল্লাহর কোরআন জমিনের মধ্যে তেলাওয়াত করছে, আল্লাহর কোরআন শিক্ষা গ্রহণ করছে, সেই অনুযায়ী আল্লাহর কোরআন অনুযায়ী জমিনের মধ্যে আমল করছে।
যেই মুসলমান আল্লাহর কোরআন জমিনের মধ্যে তেলাওয়াত করছে, আল্লাহর কোরআন শিক্ষা গ্রহণ করছে, সেই অনুযায়ী আল্লাহর কোরআন জমিনের মধ্যে আমল করছে।
সরওয়ারে দু আলম বলেন, জানো
সরওয়ারে দু আলম বলেন, জানো
কাল কিয়ামতের ময়দানে উলবিসা ওয়ালিদাহু তাজাই ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক তার মা বাবার মাথার মধ্যে নূরের টুপি পরায়া তার ইজ্জতি বানায় দিবে।
কাল কিয়ামতের ময়দানে কিয়ামতের ময়দানে আল্লাহ পাক তার মা বাবার মাথার মধ্যে টুপি পরায়া বানায় দিবে।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।